পশ্চিমী ঝঞ্ঝা অক্ষরেখা ঘূর্ণাবর্তে ত্রিফলায় বাংলায় ফের হাড় কাঁপানো ঠান্ডা, বৃষ্টির সঙ্গে তুষারপাত, তাপমাত্রা নামবে। দার্জিলিংয়ে হালকা তুষারপাত সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা প্রবল, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ে। সন্ধ্যা থেকে সকাল শীতের আমেজ, বেলা বাড়লে শীত উধাও হবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা, উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা নেই। মূলত পরিষ্কার আকাশ, রোদ উঠলেই শীতের আমেজ কমতে শুরু করবে। সিস্টেম রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান। নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে 30শে জানুয়ারি শুক্রবার। উত্তর পূর্ব আরব সাগর থেকে পাঞ্জাব পর্যন্ত একটি সক্রিয় অক্ষরেখা। এই অক্ষরেখাটি সৌরাষ্ট্র, কচ্ছ এবং রাজস্থানের ওপর দিয়ে বিস্তৃত। দক্ষিণ পশ্চিম রাজস্থানের ওপর সক্রিয় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। সকালের দিকে হালকা কুয়াশা এবং বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা কম থাকবে আগামী কয়েকদিন। কলকাতা সহ বাকি জেলাতেও সকালের দিকে হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা। শীতের আমেজ ক্রমশ কমছে, সামান্য ওঠানামা করছে তাপমাত্রা। কলকাতা ও সংলগ্ন এলাকায় আজ 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূল উত্তরবঙ্গ সংলগ্ন জেলাগুলিতে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে আগামী কয়েকদিন। পশ্চিমী জেলাগুলিতে তাপমাত্রা 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে। দিনের বেলায় শীতের আমেজ কমবে, সকাল এবং সন্ধ্যের দিকে শীতের আমেজ বজায় থাকবে। দার্জিলিংয়ে হালকা তুষারপাত সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতেও। আজ বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে তৈরি হতে পারে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সময় সিকিমে তুষারপাত ও বৃষ্টি হবে বলে অনুমান আবহাওয়াবিদদের। তার প্রভাব পড়বে বাংলার পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত আর নেই। সব জেলাতেই বেশ কিছু এলাকায় হালকা বা মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা। শনিবার সকাল পর্যন্ত সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা বলে অনুমান আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কোনো হেরফের নেই আগামী 5 দিনে, একই রকম আবহাওয়া থাকবে। দার্জিলিংয়ে পার্বত্য এলাকায় 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গে ওপরের দিকে জেলাতে 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। নিচের দিকে জেলাতে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের সর্বনিম্ন তাপমাত্রা। আজ 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পারদ। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। আগামী কয়েকদিন তাপমাত্রায় বড়সড় পরিবর্তন নেই, 1 বা 2 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ওঠানামা করবে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আজ সর্বনিম্ন তাপমাত্রা 15.6 ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 47 থেকে 91%।
শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশা দাপট রাজধানী দিল্লি সহ উত্তর পশ্চিম ভারতের সমতল রাজ্যগুলিতে। শৈত্যপ্রবাহ চলবে পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানাতেও। কুয়াশা দাপট শুক্রবার বেশি বাড়তে পারে। হিমাচল প্রদেশে শৈত্যপ্রবাহের সতর্ক বার্তা। উত্তরবঙ্গ এবং সিকিমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সঙ্গে হালকা তুষারপাতের সম্ভাবনা উঁচু পার্বত্য এলাকায়।